কামনা করি। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বলেছেন, তোমার জন্য যা পেয়েছ দিয়েছেন তা তিনি, তার জন্য কি করেছো রাখলে কে বা তিনি। এই পৃথিবীতে আমরা যারা মনুষ্য দেহ ধরে এসেছি, আমরা সকল প্রাণীর থেকে উৎকৃষ্ট। ভগবান মহেশ্বর বলছেন, এই পৃথিবীতে প্রতি মুহূর্তে অসংখ্য জীবের জন্ম হয়, সহস্র হাজার। যে সময় আমরা কথা বলছি এই সময়ও খবর নিন, বাংলাদেশের বিভিন্ন জায়গায় অনেক জায়গায় অনেক সন্তান জন্ম নিয়েছে। গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে অনেক প্রাণীর উৎপত্তি হয়েছে, আবার অনেক প্রাণী মরেও গিয়েছে। যারা পূর্ণ সঞ্চয়কারী তারা কদাচিৎ কখনো কখনো এই সহস্র সহস্র প্রাণীর মধ্যে মনুষ্য দেহ পায়। আমরা কিন্তু পেয়েছিও তাই। এই মনুষ্য দেহ প্রাপ্তির উদ্দেশ্য কি? কেবল খাওয়া দাওয়া, কেবল সন্তান উৎপাদন করা, কেবল অর্থ বিত্ত বৈভব এগুলো করা? না, এগুলোর জন্য আমাদের জন্ম হয়নি। যদিও ভগবান সত্যি আমাদের এই মনুষ্য জীবনে দিয়েছেন, আমাদের আহার, আমাদের যাহা কিছু তিনি দিয়েছেন, দয়া করে তিনি এই উপভোগের জন্য আমরা আসি নাই। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, মনুষ্য জীবনের একটাই উদ্দেশ্য ঈশ্বর লাভ। বেদে ভগবান ঘোষণা করছেন, হে মনুষ্যগণ, এই শরীরে থাকতে থাকতে ঈশ্বরকে জানার চেষ্টা করো, এই শরীরে থাকতে থাকতে ভগবানকে জানার চেষ্টা করো। কেন? এই শরীর যদি একবার চলে যায় আর পাবে কিনা সন্দেহ। ঠাকুর বলেছেন, তোমার জন্য যা পেয়েছো দিয়েছেন তা তিনি, সেই পরমেশ্বর ভগবান আমাদের জন্য সবটাই ব্যবস্থা করে দিয়েছেন। আমরা এই পৃথিবীতে বাঁচব, চলবো, ফিরবো, তার জন্য কি করেছো? কিন্তু খেয়াল করে দেখুন তো, সেই ভগবানের জন্য আমরা কি করেছি? সেই ভগবানের ভাবনা আমরা কতক্ষণ করি? সেই ভগবানের সঙ্গে আমরা যুক্ত হয়েছি কি আদৌ? আমাদের ভাবনাটা ভগবত ভাবনা নয়। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র তার সত্যানুসরণ নামক গ্রন্থে লিখেছেন, সহজ বাংলায় তিনি বলেছেন, বিষয়ে মন সংলগ্ন থাকাকে আসক্তি বলে, আর সতে সংলগ্ন থাকাকে ভক্তি বলে। দুটো পরস্পর বিপরীত কাজ কিন্তু অনেক। এই মনটাকে বিষয়ে লাগিয়ে দেবেন, আসক্তি হয়ে যাবে, আর এই মনটাকে সতে লাগিয়ে দেবেন, ভগবানে লাগিয়ে দেবেন, গুরুতে লাগিয়ে দেবেন, ভক্তি হয়ে যাবে। এই জন্য মনকে পরিশুদ্ধ করার প্রয়োজন। চেহারা দিয়ে ধর্ম হবে না। আমরা শ্রী শ্রী ঠাকুরকে ধরে দুই বেলা প্রার্থনা করার সময় একটা কীর্তন করি। আমরা, আপনারা সবাই জানেন, জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলরে।
সেখানে ঠাকুর বললেন, ছাড়রে মন কপট চাতুরি, বদনে বলো হরি হরি। হরিনামের কথা কিন্তু সবাই বলেছেন এই কলিতে। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু বলেছেন, নিত্যানন্দ বলেছেন, অদ্বৈত বলেছেন, গদাধর বলেছেন, শ্রীবাস বলেছেন, পরবর্তী মহাপুরুষেরাও বলেছেন। কিন্তু শুধু নাম করলে হবে না, কোটি জন্ম করো যদি নাম সংকীর্তন, তথাপি না দেখা পাবে ব্রজেন্দ্র নন্দন। নাম তো মহাপ্রভু করেছিলেন, মহাপ্রভুর নামে বনে সিংহ পর্যন্ত উদ্বেলিত হয়েছিল, আর আমরা তো সেই নাম করছি, কই আমাদের তো কোনো ভাবের সৃষ্টি হচ্ছে না, আমাদের আধ্যাত্মিক কোনো উন্নতি হচ্ছে না, চরিত্রের কোনো উন্নতি হচ্ছে না। অষ্টপ্রহার কীর্তন করছি, 64 প্রহার কীর্তন করছি, কই আমার চরিত্রের তো বিন্দু মাত্র পরিবর্তন হচ্ছে না। কেন? কারণ আমার মন আর মুখ এক নাই। ঠাকুর বলেছেন, ছাড়রে মন কপট চাতুরি, আগে কপটতা ত্যাগ করতে হবে। ধর্মরাজ্য অতি সহজ পন্থা, আবার অতি কঠিন পন্থাও বটে। সৎ আদর্শের সঙ্গে আপনি সংযুক্তি হয়ে ধর্মরাজ্যে চলবেন, ধর্মরাজ্য আপনার জন্য সহজ। আদর্শে ন্যস্ত করে চলবেন, আপনার জন্য ভগবত প্রাপ্তি অনেক সহজ। কিন্তু আদর্শবিহীন আপনার যা ইচ্ছা তাই করে চলবেন, সারা জীবন ধর্ম হবে না। আমার ঠাকুর সহজ বাংলা দিয়ে বললেন, তুমি লতার স্বভাব অবলম্বন করো আর আদর্শরূপ বৃক্ষকে জড়িয়ে ধরো, সিদ্ধ কাম হবে। যখন বড় বড় ঝড় হয়, অনেক বড় বড় গাছ উপড়ে পড়ে যায়, আর সুপারি গাছে কিছু লতা পেঁচানো থাকে, দেখবেন খুব ঝড় হচ্ছে, অনেক বড় বড় গাছ উপড়ে পড়ে গেছে, কিন্তু সুপারি গাছের যে লতা যে পেঁচানো আছে ওটা কিন্তু পড়ে যায়নি, ওটা কিন্তু ধ্বংস হয়নি, ওটা কিন্তু ঠিক টিকে আছে। কেন? ওই বড় বড় গাছ যারা ছিল কিন্তু তাদের কোনো অবলম্বন ছিল না। হোক সে পানের গাছ, হোক সে লতার গাছ, ওর কিন্তু অবলম্বন ছিল। এই জন্য আমার জীবনে মালিকের দরকার, আমার জীবনে অবলম্বনের দরকার, আমার জীবনে আদর্শের দরকার, আমার জীবনে গুরুর দরকার। গুরুকে গ্রহণ করে গুরু মুখ হয়ে চলতে হবে। তাই ঠাকুর বললেন, ওরে পাগল, এখনো শোন, এখনো ধর আচার্য গুরু, তাকে ধরে যুক্ত হতুই, উঠুক বেড়ে তপের তরু। ভক্তমণ্ডলী, এই কলিযুগে প্রবলতম সময়ে আমরা বসবাস করছি। এখানে ধর্মের নামে অধর্ম হয়, এটা কলিযুগের বৈশিষ্ট্য। যা লোকে মনে করে ধর্ম, কিন্তু বিচার করলে দেখা যায় ওটা ধর্ম নয়। আর যা প্রকৃত ধর্ম মানুষ তা করেই না, এটা কলিযুগের বৈশিষ্ট্য। তুলসীদাস বলেছেন, কলির বৈশিষ্ট্য কি? যারা সৎ কথা বলবে, সৎ আদর্শের কথা বলবে, নীতির কথা বলবে, জীবনের কথা বলবে, আমরা ভ্রুক্ষেপই করব না। এটাই কলির ধর্ম। তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর এসে বাস্তব জীবন দর্শনের সঙ্গে ধর্মের সমন্বয় সাধন করার শিক্ষা দিয়েছেন। তিনি আকাশের ধর্মের কথা বলেননি। ভক্তমণ্ডলী, আমরা ভাবি আকাশ থেকে ভগবান সব কিছু করে দেবেন, না, তিনি করবেন না, আমাকে নিজেই করতে হবে। তাই শ্রী শ্রী ঠাকুর বলেছেন, কোরাই পাওয়ার জননী, না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুখে থাকুন, সুন্দরে থাকুন, এই প্রার্থনা প্রভুর রাঙা রাতুল চরণে। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।